আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনাদের সামনে নিয়ে আসছি আবারও একটি আকর্ষণীয় ভিডিও। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে একজন ভাই আছেন, উনি অনেক সুন্দর করে গান বলতে পারেন এবং আপনাদের সামনে একটি গান পরিবেশন করিবেন। ধন্যবাদ।
পারো না গো পাশানিয়ার দাগা দিতে তুমি মরে, পারো না গো পাশানিয়ার জ্বালা দিতে তুমি মরে। ভালোবেসে গো অতি আদরে জ্বালা কেন গো দেবে তারে, ভালোবেসে গো অতি আদরে জ্বালা কেন গো দেবে তারে, এমন করে তুমি অন্তরে, এমন করে তুমি অন্তরে পারো না গো পাশানিয়ার জ্বালা দিতে তুমি মরে, ও জ্বালা দিতে তুমি মরে। জোড়ালে যদি গো প্রেম ডুরে ফুরালো কেন গো আর যদ্রে প্রেমানলে, ঝোড়ালে যদি গো প্রেম ডুরে ফুরালে কেন গো আর যদ্রে প্রেমানলে, এমন করে তুমি নিটুরে পারো না গো পাশানিয়া জ্বালা দিতে তুমি মরে, ও জ্বালা দিতে তুমি মরে।